Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো তোমাদের জানাবো ক্লাস ইলেভেন সংস্কৃতের কিছু নিউ কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে। এর আগে আমি তোমাদের একটা ভিডিওর মধ্যে গল্পটা শুনিয়েছিলাম, উপমন্যু কথার গল্পটা আমি একবার শুনিয়েছিলাম। ওটা যদি তোমরা শুনে থাকো তাহলে আশা করছি এই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো তোমরা পারবে। আর উপমন্যু কথার পার্ট ফাইভ বলে একটা ভিডিও আছে, ওই ভিডিওতে তোমাদের কিছু উপমন্যু কথা থেকে শূন্যস্থান পূরণ টাইপের কিছু কোশ্চেনও আমি করিয়েছিলাম। এখন আমি তোমাদের দেখাবো আর কি কি টাইপের কোশ্চেন তোমাদের করতে হবে। তোমাদের যে যে কোশ্চেন টাইপগুলো করতে হবে সেগুলো দেখো আমি এখানে নিয়ে আসছি। দেখো এখানে আছে এক নম্বরে শূন্যস্থান পূরণ, দু নম্বরে আছে বাক্যের পুনর্বিন্যাস, তিন নম্বরে আছে স্তম্ভ মেলানো, চার নম্বরে আছে সত্য মিথ্যা ধর্মী, পাঁচ নম্বরে আছে বিবৃতির মধ্যে সম্পর্ক, ছ নম্বরে আছে রেখাচিত্র ভিত্তিক বহু বিকল্পীয় প্রশ্নোত্তর। শূন্যস্থান পূরণটা তোমাদের আগের ভিডিওতে করিয়ে দেওয়া হয়েছে। আর বাক্যের পুনর্বিন্যাস মানে হচ্ছে বাক্য সাজানো। চলো এই বিষয়টা নিয়ে আমাদের দেখে নেওয়া যাক। বাক্যের পুনর্বিন্যাস মানে দেখো এইরকম তোমাদের দিয়ে দেবে, এক দুই তিন চার করে সব দিয়ে দেবে ঘটনাভিত্তিক। এক হচ্ছে দেখো ধৌম্য ঋষি উপমন্যুকে দুধ খেতে নিষেধ করলেন। দু নম্বরে আছে ধৌম্য ঋষি উপমন্যুকে গরুগুলিকে রক্ষা করতে বললেন। তিন নম্বরে আছে ক্ষুধার্ত উপমন্যু আকন্দ পাতা ভক্ষণ করল। চার নম্বরে আছে উপমন্যু গুরুর কথায় দুধ ও দুধের ফেনা খাওয়া বন্ধ করলো। এবার তোমাদের ভাবতে হবে যে এর মধ্যে কোন ঘটনাটা প্রথমে ঘটেছিল, সেইটা হচ্ছে তোমাদের এক। যেমন ধৌম্য ঋষি উপমন্যুকে গরুগুলিকে রক্ষা করতে বলল। দু নম্বরে হচ্ছে ধৌম্য ঋষি উপমন্যুকে দুধ খেতে নিষেধ করলেন। তিন নম্বরে হচ্ছে উপমন্যু গুরুর কথায় দুধ ও দুধের ফেনা খাওয়া বন্ধ করলো। চার নম্বরে হচ্ছে ক্ষুধার্ত উপমন্যু আকন্দ পাতা ভক্ষণ করলো। এইভাবে তোমাদের সিরিয়ালি সাজিয়ে নিতে হবে। এইটাকে বলা হচ্ছে তোমাদের বাক্যের পুনর্বিন্যাস। এরপর দেখো স্তম্ভ মেলানো, দু নম্বরে ছিল স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানোর মধ্যে একটা বুঝিয়ে দিচ্ছি, দেখো এরকম একটা স্তম্ভ চিত্র তোমাদের দিয়ে দেওয়া হবে, ম্যাচিং তোমাদের করতে হবে। যেমন মহাভারত, এদিকে দিয়েছে মহাভারত, মহাভারত হচ্ছে তোমাদের মহাকাব্য, তাই তার সাথে ম্যাচ হলো। উপমন্যু কথা, এটা একটা আখ্যান। বেদ হচ্ছে, আমি বলেছিলাম তিনজন যে ঋষি ধৌমের তিনজন যে শিষ্য ছিল, সেই বেদ হচ্ছে একজন শিষ্য, তাই শিষ্যর সাথে ম্যাচিং হচ্ছে। আর আয়দ, আয়দ হচ্ছে আমাদের আয়দ ধৌম, অর্থাৎ হচ্ছে গুরুদেব। এইভাবে ম্যাচিং করাটাকে বলা হচ্ছে স্তম্ভ মেলানো।
এরপর তিন নম্বরে যেটা ছিল স্তম্ভ মেলানো, চার নম্বরে দেখো সত্য মিথ্যা ধর্মী। সত্য মিথ্যা ধর্মীর মধ্যে দেখো এখান থেকে একটা দেখিয়ে দিচ্ছি, যেমন এরকম বিবৃতি দেওয়া থাকবে, উপমন্যু প্রতিদিন গরুগুলিকে রেখে গুরুর সামনে এসে প্রণাম করত। তোমাদের আগে ভাবতে হবে যেটা সত্য না মিথ্যা। যদি সত্য হয় তাহলে পাশে সত্য লিখে নেবে। পরের বিবৃতি দেখো, উপমন্যু গুরুর প্রতি ক্রুদ্ধ হয়েছিল। এবার এই বিবৃতিটা ভাবো সত্য না মিথ্যা। মিথ্যা, তাই মিথ্যা লিখে নিলাম। তাহলে প্রথমেরটা হলো সত্য, পরেরটা হলো মিথ্যা, তাই এ হচ্ছে সত্য, বি হচ্ছে মিথ্যা। এবার তোমাদের অপশানের মধ্যে দেখতে হবে যে কোথায় এ সত্য বি মিথ্যা আছে, মানে এইটা এ সত্য বি মিথ্যা, তাহলে এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এইভাবে তোমাদের এইগুলো করতে হবে। এটা বললাম সত্য মিথ্যা বিচার করা। এরপরে যাচ্ছি বিবৃতির মধ্যে সম্পর্ক। বিবৃতির মধ্যে সম্পর্ক যদি দেয় এইরকম দেবে, এই যে বিবৃতির মধ্যে সম্পর্ক, দেখো এতে আছে উপাধ্যায় উপমন্যুকে দুধ খেতে নিষেধ করলেন, বিতে আছে ক্ষুধার্ত হয়ে উপমন্যু আকন্দ গাছের পাতা ভক্ষণ করলো। এবার দেখো চারটে অপশান দিয়েছে, এ হলো বি এর বিপরীত, এ হলো বি এর কারণ, এ ঠিক কিন্তু বি ভুল, এ এবং বি পরস্পর পরস্পরের থেকে স্বাধীন। এইটাই ঠিক হবে, তার কারণ এই বাক্যটা এই বাক্যটার সাথে কোনো ম্যাচিং নেই, এটা একটা আলাদা ঘটনা, এটা একটা আলাদা ঘটনা, তাই এখানে হয়েছে এ এবং বি পরস্পর থেকে স্বাধীন। পরে আর একটা দেখাচ্ছি, দেখো উপমন্যু দুধের ফেনা খাওয়া বন্ধ করে দিল, উপাধ্যায় উপমন্যুকে দুধের ফেনা খেতে নিষেধ করলেন। এবার অপশানগুলো দেখো, এ হলো বি এর বিপরীত, বি হলো এর কারণ, এ ঠিক কিন্তু বি ভুল, এ এবং বি পরস্পরের থেকে স্বাধীন। এখানে কি হচ্ছে, বি হলো এ এর কারণ। কেমন দেখো, বি দেখো উপাধ্যায় উপমন্যুকে দুধের ফেনা খেতে নিষেধ করলেন কারণ উপমন্যু দুধের ফেনা খাওয়া বন্ধ করে দিল, এটাই হচ্ছে কারণ, সেই জন্য এটা এইটা অ্যান্সার হবে। এবার এটা কোথায় আছে, এটা আছে তোমার ক্ষয়ে, তাই খ হচ্ছে অ্যান্সার। তাহলে এইটাকে বলা হচ্ছে বিবৃতির মধ্যে সম্পর্ক, এইরকম টাইপের গেল। এছাড়া আছে কিছু রেখাচিত্র। রেখাচিত্র মানে এরকম থাকবে, দেখো এরকম দেওয়া থাকবে তোমাদের, দিয়েছে গল্প সাহিত্যের সৃষ্টির মূল কারণ ছিল বলে কারণগুলো দিয়েছে, অবসর যাপন, চিত্তবিনোদন, নীতিশিক্ষা প্রদান, অবসর যাপন, নীতিশিক্ষা গ্রহণ, চিত্তবিনোদন, অবসর যাপন, পরিশ্রম লাঘব, চিত্তবিনোদন, এইভাবে সমস্ত কিছু দিয়েছে। তার মধ্যে তোমার যেটা অ্যান্সার হবে কয়েকটা, অবসর যাপন, চিত্তবিনোদন, নীতিশিক্ষা প্রদান, নীতিশিক্ষা প্রদান। তাহলে তোমাকে এইটাতে টিক মারতে হবে। তোমাদের কোশ্চেন প্যাটার্নটা হলো এই রকম। তাহলে ভালো করে একটু খাতার মধ্যে লিখে নাও, যেহেতু এবারে নতুন সমস্ত কিছু গুছিয়ে ঠিক করতে হবে। আর ওএমআর সিটে কিন্তু পরীক্ষা হবে, একবার যদি ভুল হয়ে যায় তুমি কিন্তু সেটাকে আর ঠিক করতে পারবে না, সুতরাং খুব সচেতন হয়ে করতে হবে। ঠিক আছে, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, লাইক করে দিও।